ইহুদিদের পাপের ধারণাটি বিচিত্র মানুষ পাপ করে কিন্তু ঈশ্বর আমাদের এত ভালোবাসেন যে তিনি তা উপেক্ষা করবেন হয়তো তিনি সাময়িকভাবে রেগে যাবেন কিন্তু অবশেষে মেনে নেবেন কারণ তিনি আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন কারণ আমরা বিশেষ মানুষ আমরা সুবিধাপ্রাপ্ত আমরা বাছাইকৃত জাতি তাই আমরা যা খুশি তাই করতে পারি আমরা তার অবাধ্য হলে তিনি অসন্তুষ্ট হন কিন্তু ততটা না এটা কিছু না আগুনে পুড়তে হলেও তা অল্প কয়েকদিনের বেশি হবে না এরপর সব ঠিক হয়ে যাবে খ্রিস্টানদের পাপের ধারণাটি ছিল বেশ ভারী খ্রিস্টানদের পাপের ধারণাটি ছিল আদম আলহাম সেই গাছের ফল খেয়েছিলেন এবং যেহেতু তিনি সেই গাছের ফল খেয়েছিলেন ঈশ্বর আদমের উপর এতটাই ক্রুদ্ধ হয়েছিলেন যে তিনি তাকে অভিশাপ দিয়েছেন আমরা এই পৃথিবীতে মৃত্যুর সম্মুখীন হই আদমের ভুলের কারণে এবং এই পৃথিবীতে আমাদের কঠোর পরিশ্রম ও কষ্ট করতে হয় আদম আলহালামের ভুলের কারণেই এই পৃথিবী অভিশপ্ত তো তার পাপের কারণে গাছের ফল খাওয়ার সেই আদি পাপ বা প্রথম পাপের ফলে আমরা সবাই এর মূল্য দিচ্ছি এবং দিতেই থাকবো আর সেই মূল্য এতটাই ভারী যে আপনি যতই ভালো কাজ করেন না কেন তা যথেষ্ট নয় আপনি মুক্তি পেতে পারবেন না আপনি অত্যন্ত পাপি আপনি অত্যন্ত বিপর্যস্ত তাই তাদের এমন একজনকে দরকার ছিল ঈশ্বরকে তার নিজের পুত্র হিসেবে কাউকে পাঠাতে হয়েছিল মানবজাতির পাপের মূল্য পরিশোধের নিমিত্তে উৎসর্গ হওয়ার জন্য কারণ মানুষ যাই করুক না কেন কখনোই তাদের পাপের মূল্য শোধ করতে পারবে না ঈশ্বরকে বিশেষ কাউকে পাঠাতে হয়েছিল তাদের পাপের মূল্য শোধ করার জন্য এটাই পাপ সম্পর্কে তাদের ধারণা আর কোরআন যা বলছে তা হল এটি আমাদেরকে আদম আলাহ ইসলামের ঘটনার প্রথম পাপটির প্রসঙ্গে নিয়ে যায় যদি আপনি এটাকে পাপ বা ভুল বলতে চান একজন মানুষের দ্বারা সংঘটিত সেটি ছিল প্রথম অবাধ্যতা কোরআন আমাদেরকে আদম আলাহ ইসলামের ঘটনায় ফিরিয়ে নিয়ে যায় সংক্ষিপ্ত এই আলোচনায় আমরা যা শিখবো তার মধ্যে একটি হলো যেই মুহূর্তে তারা দুজনেই সেই গাছের ফল খেলেন সালাম আল্লাহ আজ বলছেন সহজভাবে বলতে গেলে তাদের পোশাক খুলে গিয়েছিল আদম এবং হাওয়া দুজনেই তাৎক্ষণাৎ বিবস্ত্র হয়ে গিয়েছিলেন আপনি হয়তো ভাবছেন কেন আল্লাহ আমাদেরকে এটা বললেন প্রসঙ্গক্রমে বাইবেলে এই ঘটনাটি সম্পূর্ণ ভিন্ন শুধুমাত্র তাদের পোশাকই সরানো হয়নি তারা লজ্জিত হয়েছিলেন এবং তারা গাছ বা ঝোপের আড়ালে লুকাতে শুরু করেছিলেন আর ঈশ্বর তাদের উপর রেগে যান এবং তিনি চারপাশে খুঁজতে শুরু করেন কিন্তু খুঁজে পাননি এটা খ্রিস্টানদের বর্ণনা অবশেষে তিনি তাদেরকে খুঁজে পান এবং তাদের অভিশাপ দেন কোরআনের বর্ণনাটি অবশ্যই তেমন নয় কারণ আল্লাহ হলেন আলা আলিম তাদের পোশাক খুলে গিয়েছিল আল্লাহ এইটুকু উল্লেখ করেছেন বদাতলা হমা তাদের দেহ অনাবৃত হয়ে গেল এবং তারপর তারা জান্নাতের পাতা দিয়ে নিজেদেরকে ঢাকতে শুরু করলেন বতফে কায়ক সিফানি আলেহিমা মেন ওয়ারাকুল জান্না তারা এটাই করতে শুরু করলেন প্রশ্ন হল আমরা এটা থেকে কি শিখতে পারি কেন আল্লাহ আমাদেরকে এই খুঁটিনাটি বলছেন আল্লাহ আল্লাহ সম্ভবত এই আয়াতে পাপ এবং বিবস্ত্র হওয়ার মধ্যে একটা সংযোগ স্থাপন করেছেন সেই সংযোগটি কি সংযোগটি হল যখন আমি পাপ করি যখন আপনি পাপ করেন মানুষ তা দেখে না কেউ তা দেখে না আপনি এমন কাজ করতে পারেন যা সম্পর্কে কেউ জানে না আপনি কারো সামনে চিহ্নিত নন কোনো ক্যামেরা চালু ছিল না কোনো সাক্ষী ছিল না তাই না মানুষ জানে না আপনার বাবা মা জানে না আপনার জীবন জীবনসঙ্গী জানে না আপনার ভাই বোন জানে না মানুষ জানে না প্রথম যে শিক্ষা আল্লাহ আমাদেরকে দিচ্ছেন কে জানল বা না জানলো তাতে কিছু যায় আসে না প্রত্যেকবার পাপ করার সময় আপনি যেন সামনে বিবস্ত্র আপনি আল্লাহর সামনে উন্মোচিত এবং আপনি নিজের সামনে উন্মোচিত পাপের দুজন সাক্ষী থাকে প্রথম সাক্ষী হলেন স্বয়ং আল্লাহ এবং দ্বিতীয় সাক্ষী আপনি নিজে সেখানে অন্য কেউ ছিল কি না তা বড় বিষয় নয় যদি অন্য কেউ সেখানে থাকতো আপনি লজ্জিত হতেন আল্লাহ যা বলছেন আসলে আপনার ভিতরে এমন কিছু আছে আমার ভিতরে এমন কিছু আছে যা এমনিতেই আমাদেরকে লজ্জিত করে আমাদের ভিতরে একটি বিবেক আছে এটা এমন আল্লাহ আদম আলামের কাছে প্রকাশ করেননি যে তোমার পোশাক পরা উচিত তখনও এই ধরনের কোনো শিক্ষা ছিল না যদিও এমন কোনো শিক্ষা ছিল না তবুও যেই মুহূর্তে পোশাক খুলে গেল তারা সাথে সাথে নিজেদের ঢাকার চেষ্টা করলেন কারণ তারা লজ্জা অনুভব করছিলেন তারা বিব্রত ও লজ্জিত বোধ করছিলেন আল্লাহ তাদেরকে অপমানিত বোধ করতে বলেননি আল্লাহ সেটা মানুষের ফিতরতের মধ্যে মানুষের স্বভাবের মধ্যে দিয়ে দিয়েছেন আমার ভিতরে এমন কিছু আছে এবং আপনার ভিতরে এমন কিছু আছে যা বলে যে এটা একটা লজ্জাজনক বিষয় এজন্য না যে মানুষ জেনে ফেলবে বরং এটা আমার নিজের আত্মার জন্যই লজ্জাজনক আমি এমন হতে চাই না আমি নিজেকে অপমানিত করতে চাই না আর তারা মরিয়া হয়ে যে কোনো উপায় নিজেদেরকে ঢাকার চেষ্টা করছিলেন ঠিক যেমন আমরা কোনো ভুল করে ফেললে নিজেদেরকে যে কোনো উপায় ঢাকতে চাই একটা মরিয়া ভাব থাকে এটা শুধুমাত্র মানুষের চোখের আড়ালে নিজেদের ঢাকা নয় নিজেকে ঢাকার আরও একটি মাত্রা রয়েছে আর তা হলো যখন আমি কোনো ভুল করি তা স্বীকার করা আমার জন্য কঠিন আমি ভান করতে চাই যে আমি বিবস্ত্র নই নিজেকে রক্ষা করার জন্য নিজেকে ঢাকার জন্য আমি সম্ভাব্য সব কিছুই করি আপনি হয়তো এমন মানুষ চিনেন যাদের কাছে গিয়ে যদি বলেন আপনি কি কখনো ভুল করেছেন তারা বলে না আমি কখনো ভুল করিনি আপনি কিসের কথা বলছেন আমার একমাত্র ভুল ছিল আপনার কথা শোনা তারা স্বীকার করে না যে তারা ভুল করে তারা স্বীকার করে না যে তারা ভুল অনেক ক্ষেত্রে আপনার পরিবারই এমন মানুষ থাকে আর যখন একজন মানুষের জন্য স্বীকার করা কঠিন হয় যে আমি আমার জীবনে কখনো ভুল কিছু বলিনি তারা নিজের কাছেও তা স্বীকার করতে পারে না জানেন এটা কি তারা নিজেদেরকে ঢাকতে মরিয়া তারা নিজেদেরকে একটি নেতিবাচক রূপে দেখাটা মেনে নিতে পারে না তাই তাদের ভান করতে হয় যে কখনো কোনো ভুল হয়নি তারা ঢাকতে থাকে এবং ঢাকতে থাকে তাই এখন সেই অবস্থা থেকে আল্লাহ বর্ণনা করছেন এটা অনুবাদ করা কঠিন কারণ নবীদের প্রতি আমাদের রয়েছে নবীদের জন্য আমাদের সম্মান ও মর্যাদা রয়েছে কিন্তু আল্লাহ যা বলার তাই বলেন তাই না আল্লাহ সত্য বলেন এবং তিনি সত্য প্রকাশে রাখঢাক করেন না আয়াতটির আক্ষরিক অর্থ হল আদম আলহালাম তার রবের অবাধ্য হয়েছিলেন আয়াতটি এটাই বলছে এখন এই বিষয়টি যেটিকে আমরা অবাধ্যতা হিসেবে অনুবাদ করছি তা আসলে আসা বিশেষ্য থেকে এসেছে আসা অর্থ লাঠি বা ছড়ি যেমন মূসা আজ্লামের আসা তাই না আর আসার ধারণাটি হল কোনো কিছু কঠিন হওয়ার ধারণা কোনো শক্ত জিনিস পাপের ধারণাটি হল আমার এবং আপনার হৃদয় স্বাভাবিকভাবেই কোমল হওয়ার কথা এটা আল্লাহর স্মরণে পরিপূর্ণ থাকার কথা আল্লাহ এভাবেই আমাদেরকে তৈরি করেছেন আর যখন কোনো পাপ সংঘটিত হয় এবং তা উন্মোচিত হয় সাথে সাথেই হৃদয় বলে তোমার ভুল ঢেকে ফেলো তোমার ভুল ঢেকে ফেলো প্রতিক্রিয়া দেখাও তাই যে মুহূর্তে আমি পাপ করতে যাচ্ছি সেই মুহূর্তে ক্ষণিকের জন্য আমার হৃদয় কঠিন হয়ে যায় শক্ত হয়ে যায় আর আমি নিজেকে বলি আমি জানি এটা ভুল কিন্তু এটা আমি করবই আমি পরোয়া করি না এটা নিয়ে ভাবা বন্ধ করো শুধু এগিয়ে যাও শুধু সামনে চলো এবং আপনি আপনার ভেতরের ভালোটিকে স্তব্ধ করে রাখেন এবং নিজের বিরুদ্ধে কঠোরতা দেখান পাপ কাজে লিপ্ত হতে আপনি নিজের বিরুদ্ধে কঠোর হয়ে ওঠেন ঠিক সেই মুহূর্তে স্থায়ীভাবে নয় অন্তত সেই মুহূর্তে তারপর আল্লাহ শুধু এই পর্যন্ত বলে ছেড়ে দেননি যে আদম তার অবাধ্য হয়েছিলেন তারপর তিনি তবা করেছিলেন এবং আল্লাহ তাকে ক্ষমা করেছিলেন আমরা ঘটনাটি জানি কিন্তু আল্লাহ আরও একটি শব্দ যোগ করেছেন তিনি বলেছেন ফাগাওয়া ফাগাওয়া ওয়া আসা আদম রাব্বাহু তারপর তো গওয়া শব্দটি এখানে কি করছে গওয়া শব্দটির সহজ অনুবাদ হলো তিনি পথ হারিয়েছিলেন বা পথ ভ্রষ্ট হয়েছিলেন কিন্তু আরবিতে গাই অর্থ হল্লা যখন একজন ব্যক্তি তার পথ হারিয়ে ফেলে তার কোথাও যাওয়ার কথা ছিল কিন্তু সে অন্য পথে চলে গিয়েছে আদম আলহাম যখন সেই ভুলটি করেন তিনি এক মুহূর্তের জন্য অনুভব করেন এখন আমি কি করব আমার কি করা উচিত প্রসঙ্গত তিনি প্রথম মানুষ এবং কোন মানুষের দ্বারা সংঘটিত এটাই প্রথম ভুল আল্লাহ তখনও নাজিল করেননি যে ভুল করলে ইস্তিকফার করো তাও বা করো ভুল করলে আল্লাহর দিকে ফিরে এসো ভুল করলে এই জিকির করো যখন তুমি ভুল করো এর পুনরাবৃত্তি করো না আল্লাহর কাছে প্রতিজ্ঞা করো তুমি আর ভুলটি পুনরাবৃত্তি করবে না যখন তুমি ভুল করবে শুধু মনে রাখবে আল্লাহ আল গফুর আর রহিম চিন্তা করো না এর কোনো কিছুই তখনও নাজিল হয়নি তিনি এর কিছুই জানেন না আমরা জানি যে আল্লাহ এই বিষয়গুলো নাজিল করেছেন কিন্তু তার কোনো ধারণাই নেই তিনি শুধু এটুকুই জানেন যে তিনি জান্নাতে প্রবেশের আগে ইবলিসকে দেখেছিলেন তিনি পুরো ঘটনাটি দেখেছিলেন তিনি দেখেছিলেন আল্লাহ হুমকি দিচ্ছেন আদমের সন্তানদের মধ্যে যারা ইবলিসের অনুসরণ করবে আমি তাদের দিয়ে জাহান্নাম পূর্ণ করব তিনি শুধু এটুকুই জানেন তিনি আর কিছু জানেন না তারপর তিনি শুধু এটুকুই জানেন যে আল্লাহ তাকে জান্নাতে রাখার সময় বলেছেন এই গাছের কাছেও যেও না শয়তানের অনুসরণ করো না আর যদি তুমি তা করো তাহলে তুমি ব্যর্থ এবং পথভ্রষ্ট হবে তিনি শুধু এটুকুই জানেন তাই যেই মুহূর্তে তিনি পাপ করেছিলেন তিনি জানতেন না আল্লাহ তাকে কীভাবে দেখবেন আমি কি একজন ব্যর্থ মানুষ আমার অবস্থান কি এখন এই মতোই আমি কি প্রত্যাখ্যাত আমি কি পুরোপুরি ব্যর্থ হয়েছি আমি কি জীবনে ব্যর্থ এখান থেকে ফেরার কি কোনো পথ নেই আল্লাহ কি আমার সাথে আর কখনো কথা বলবেন গোটা জান্নাত আমার কাছে ছিল শুধু একটি গাছ থেকে দূরে থাকার কথা ছিল আর আমি সেই একটি গাছ থেকেই দূরে থাকতে পারলাম না এটা তো কঠিন নির্দেশনাও ছিল না আমি কিভাবেই ফাঁদে পড়লাম আমি নিজের সাথে এটা কিভাবে করতে পারলাম তিনি নিজের উপর রাগান নিত তিনি জানেন না নিজের সাথে কী করবেন যেখানে থাকার কথা ছিল তিনি সেখান থেকে হারিয়ে গেছেন আমার কোথায় যাওয়ার কথা পোশাকটি কি কখনো ফিরে আসবে আমি কি এই পাতা পরেই থাকব আল্লাহ আমাকে কী বলবেন এখানে উদ্বেগ রয়েছে ভয় রয়েছে রয়েছে আত্মবিচার রয়েছে লজ্জা রয়েছে অপরাধবোধ রয়েছে অনুশোচনা আল্লাহ আমাদের শেখাচ্ছেন কারণ সেই পাপটি আপনাদের প্রত্যেকের জন্য আমার নিজের জন্য এবং আমার পরিবারের প্রত্যেক সদস্যের জন্য প্রত্যেকবার পাপ করার সময় একটি শিক্ষা হওয়া উচিত এখন আমি কি করব আমার কি করার কথা আল্লাহ এখন আমাকে কিভাবে দেখবেন আমি তো ভালো ছিলাম আল্লাহ আমাকে সম্মান দিয়েছেন আল্লাহ আমাকে ইসলাম দিয়েছেন আল্লাহ আমাকে হজ করার সামর্থ্য দিয়েছেন আল্লাহ আমাকে ওমরা করার সামর্থ্য দিয়েছেন আমি কিভাবে এই ভুল করলাম আদম আলহ ইসলামের কথা ভাবুন আল্লাহ আমাকে এত সম্মান দিয়েছেন সমস্ত ফেরেশতারা তারা করেছিল আল্লাহ আমাকে জান্নাতে একটি স্থান দিয়েছেন আল্লাহ আমাকে আমার জীবনসঙ্গী দিয়েছেন আল্লাহ আমাকে এই সমস্ত রিজেক্ট দিয়েছেন আমি কিভাবে আল্লাহর অবাধ্য হলাম আমি কিভাবে তা করতে পারলাম এটাই গাই